এ ভাই মাছটা একটু লাগাই দিচ্ছে 6800 লাগাই দি। এটা টিপ দেখা 6900 900 7000 7000 আর ধরি না 7000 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 কে আমনে 7000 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 2 7000 এতে 7000 7000 7000 7000 7000 7000 7000 যা সিলভার 7000 করি। ভাই বাসা হলে কম ভাই একটু কম দিন, 200 ধরিয়ে লেছি বেশি লস কম।
3.5 আলি
200 টাকা কম লইস।
কি আছে রে উড়া? এ কাকা আমার 500 টাকা কম দিতাম বড় মাছটি ভালো অনেক কইছে।
হ্যাঁ কোন? হ্যাঁ 1200 1600 1600 টাকা 1650 50 1650 50 1650 50 1650 50। থুন না এডি মা এই গ্যাঙ্গের মাছ এডি বাদ আছে না। 1650 50 1650 50 1650 50 1650 কে 1650 50 1650 50 1650 50 লন গ্যাসের দিন মাত্র 1650 করি ভাই।
বেলাল মাতবার ভাই।
দর্শক, এক হালি ইলিশ মাছের দাম 1650 টাকায় বিক্রি হলো।
এ ফোনে সাইড আলি ভাই
এক হালি ইলিশ মাছের দাম।
হুড়া না আনগালালি করবে। এই ভাই ভালোই আছিস ডাইরেক্ট
হ্যাঁ ভাইকার, হ্যাঁ ভাইকার,
কো এটা এমনিতে কোন 200 300 300 টাকা 310 10 20 20 30 330 30 টাকা 330 30 টাকা 30 330 30 330 30 330 30 একদম কাঁচা দিয়ে গ্যাঙ্গা 330 30 330 30 330 30 330 40 40 340 40 345 45 345 345।
ছোট ছোট ইলিশ মাছ আছে, ছোট ছোট ইলিশ মাছ সব হালি।
45, 345, 45, 345, 45 50, 350, 50, 355, 550, 355, 550, এটাও দিছি।
একবারে তাজা ইলিশ মাছ।
355, 550, 355, 550, 550, 550 কে 355, 550, 355, 550 ঘরের মুসলদিন 355 ভাই।
355 টাকা হালি বিক্রি হয়েছে দর্শক, এক হালি ইলিশ মাছ 355 টাকা হালি বিক্রি হয়েছে।
6, 7, 7, 7,
মাছের দাম কি এখন কম না বেশি ভাই?
কমই।
মাছের দাম কম।
কয়টা লন আপনি?
জি, সব জেলে মূলত যারা মাছ ধরে।
কয়টা লন ভাই? এটা এত ধরেন কিনতেন মাছ, এটি এই গাঙ্গের মাছ কয়া দিছি না।
14, 15, 15, 16, 16, 16, 17, 17, 17, 18, 18, 19, 19, 20, 20, 21।
এখন দুইটা ভাই, এখন দুইটা। এখন
হ্যাঁ ভাই
এটি বাঁচলে লাভ মহিলা কাম। এটি কর কোন এখন 3000, 3000, 3000, 3000, 3100, 500, 500, 600, 3600, 600 টাকা 600, 3600, 700, 3700, 700 টাকা 700,
এই যে
একটু দেখি ভাই,
3700, 700 টাকা, 3700, 700 টাকা, 700, 3700, 700 টাকা, 700, 3700, 700 টাকা, 3700,
এ আলামিন
700 টাকা, 3700, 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 700 টাকা, 3750, 800, 3800, 800 টাকা, 3850, 50, 3900, 900 টাকা, 3900, 900 টাকা, 3900 লাল মাছ, 3900, 902, 900, 900 টাকা লন।
সবগুলা মাছ খুবই স্বাদের মাছ এগুলা না?
এ 3900 টাকা হাত।
3900 টাকা সবগুলা মাছ বিক্রি হয়ে গেল দর্শক, খুবই স্বাদের মাছ, 3900 টাকা বিক্রি হলো। আরো মাছ আছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। মাছে ভরপুর,
ও কোন ওর ভিতরে কই এডি কর, এডি কর। হ্যাঁ 200, ওয়ে 200, 200 টাকা, 200, 200 টাকা না, 200, 200 টাকা ধর। এ নুরি জাওয়াল 200 টাকা, নুরি জাওয়াল 200 টাকা ভাই। ফোনা মাছ।
সব 200, সব 200 টাকা না? চাষের মূলত এগুলো পুকুরের মাছ, নদীতে পাওয়া গেছে নাকি?
হ্যাঁ
পুকুরের মাছ নদীতে পাওয়া গেছে। সব কত? 3900 না? আপনি তো আবার নিয়ে বিক্রি করবেন নাকি? খুশি।
ওইটার মধ্যে নেয় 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 না আকার কাম করতে ঢুসিয়া দেখে।
এই মেয়ে আমরা কিনলে হইতাম আমরা দুই একটা সোনা কাম করেন মেয়ে। হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ 35, 3000, 3100, 200, 300, 3500, 500 টাকা, 3500, 100 কম, 3500।
বড় বড় পোয়া মাছ।
আমরা করে কিছু দিনই মুখ খারাপ, ওই মুখ এটা মুখ দেখছেন তো না নেবে আমরা ছাড়েন তেন।
200 টাকা কত?
3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 200 টাকা ফোনা মাছ আছে এই সমাজে। 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 100 টাকা। তোরা কিনবি না মাছ? 3100। এই রে, ওই ওই আলী, ওই আলী, 3100 মাছ দূর আউদিরা। 200, 3200, 300, 300 টাকা, 3300, 300 টাকা, 3300, 300 টাকা। এটি তো ব্যাধিস না, 3300, 300 টাকা, 300, 3100 কম তো না, 3300, 300 টাকা, 300। আমরা মাছ কিনতেন রেডি
আমরা 3300 টাকা কেমনি কিনবো?
তো কয়টা দেবো?
এই 500 টাকা কেজি কেমনি কিনবো? ও আপনি কামরুখা লাগাইছেন না? এই গান্দি বের হো মাছ কর না কি যে আমাদের তো মাছ কি আর
আর লোক এতটা দিয়ে এত লোক। এ পাগল, এ পাগল, পাগল।
এই গলি বেরি কই? ঘর তো একটাই, আবার লোক আছে নিতে না দেখি। আজ বাঙ্গা দিন আজ নিবো কয়টা?
500, 500 টাকা, 4500, 3000 টাকা করতে পারি, 4500, 100 কম, 500, 500 টাকা, 3500, 500 টাকা, 3500, 500, 600, 3600, 600 টাকা, 3600, 600 টাকা, 3600, 700, 3700, 700 টাকা।
এই তো কেউ তুই হাত দিছে লো।
কইন না কম, আমরা কইন 3800, 900, 900 টাকা, 900, 3000, 4000, 4000 কইন না আপনারা, সমস্যা হইব। 4000, 4100, 100 টাকা, 4200, 200 টাকা, 4200, 200 টাকা, 4200, 200 টাকা, 4200, 200 টাকা, 4200,
এই আলো বেটা কবি না মাছ কিনতি না
200 টাকা, 4200, মাথা গেল, 4200, 200 টাকা, 4200, 200।
কিনলে ভাই মাছ আইব না, না কিনলে ভাই তোরা কে করে নিবি।
হে আইয়া আগের হিসাব করিয়া কাতি মাসের 4200, 200 টাকা, 4200, 200 টাকা, 200, 4200, 200 টাকা, 4200, 200 টাকা, 4200। এই গ্যাসের দিন বেরি 4100 টাকা লাইন উঠু লেন না, 100 দিলে আপনি don't you না। হ্যাঁ
এই নদীর মাছ নষ্টটা বাদ না আছে নি জান।
6000, 6000 কত? 3000, 3000, 3000, হ্যাঁ 5100, 100 টাকা, 100, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা।
3500 4000 কর।
আমি বা দিস, তুই বা দিস, 5100, 100 টাকা বেরোত, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা, 5100, 100 টাকা।
হ্যাঁ
কিরে ও মৌনা, আরে হে হে বড় বেয়ারি অনকা।
এ মমিনা আরে মাছ কিনে দেন না আপনাকে এটা 20 20 টিয়া 320 20 টিয়া 20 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 320 20 টিয়া সাকিয়া 320 20 টিয়া 20 320 20 টিয়া 20 320 20 টিয়া 20 320 20 টিয়া 20 20 2 20 320 টিয়া বেলাল বেয়ারি মানুষ নাই তো।
320 টাকা বিক্রি হলো ইলিশ মাছের হালি।
আমরা নুসন বেরিয়ে গেছো।